ফারাক্কা বাঁধ করে যে কাজটা তারা করছে এটা নতুন কিছু নয়, 400 বছর আগের নদীটাকে তারা পুনরুজ্জীবিত করছেন। এটা সত্য নয়। এটা বলেছেন পশ্চিমবঙ্গের তৎকালীন প্রধান ইঞ্জিনিয়ার কপিল ভট্টাচার্য। সেই জন্য নেহেরু সরকার তাকে পদত্যাগে বাধ্য করেন তার এই পদ থেকে। তারপরে তিনি সরকারি চাকরি ত্যাগ করেন। একটু অতি সংক্ষেপে কপিল বাবু সঙ্গে একটু বলি এর জন্য যে আমরা অনেকে এটা হুঁশিয়ার না। অর্থাৎ পশ্চিমবঙ্গেও আমাদের সমর্থক মানুষ আছেন, তারা এখন সংখ্যালঘু সংখ্যায়, মানে হিন্দু মুসলিম সংখ্যালঘু নয়, তারা হচ্ছে আমাদের সমর্থক বিরুদ্ধে সংখ্যালঘু। 1972 সনে ভারতবর্ষে APDR বলে, Association for the Protection of Democratic Rights, এইটার সভাপতি হন কপিল বাবু। এবং সেই সমিতি কোনো অফিস পাচ্ছিল না, উনি বলে আমার বাসায় অফিস করেন, সেই বাসায় অফিস। তিনি আজীবন ওটার সভাপতি ছিলেন 1989 সনে মৃত্যুর আগ পর্যন্ত। অদ্ভুত ধরনের মানুষ। তার জ্ঞান বদ্ধার কথা আমি আপনাদের সামনে বলবো না। তিনি শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে 1928 সনে লেখাপড়া শেষ করেন, মানে প্রবীণ মানুষ, এমন নয় যে চ্যাংরা ইঞ্জিনিয়ার নন। তার কাহিনী আরেকদিন বলবো। তিনি যেটা বলতে চেয়েছেন সেটা সার কথা বলি। উনি বলেন এই দামোদর ভ্যালি কর্পোরেশন DVC বলতো, উনি বলেন এটা ভারতের বিপর্যয় নিয়ে আসবে, আবহাওয়ার বিপর্যয়, পরিবেশের বিপর্যয়। তিনি বলছিলেন বিহার প্লাবিত হবে, পাটনা ডুবে যাবে। তার প্রত্যেকটা ভবিষ্যৎবাণী সফল হয়েছে। মালদার 3টে উপজেলা ধ্বংস হয়ে গেছে, রাজশাহীতে যেমন চর পড়ছে সেখানেও চর পড়ছে। মানুষ 10 বছরের মধ্যে 16 বার বাসা বদলাতে হচ্ছে মানুষের, এই চর থেকে সেই চরে। সেখানে নতুন সব সমস্যা, ভারত বাংলাদেশ সীমান্ত নিয়ে সমস্যা হচ্ছে। আমি বলছি এটা হচ্ছে আন্তর্জাতিক আইনে যাওয়ার আগে পটভূমি। আন্তর্জাতিক আইন কি হলো? এরপর 1966 সনে আন্তর্জাতিক আইন সমিতি কতগুলো নিয়ম করলেন, যে নদী একাধিক দেশের উপর দিয়ে প্রবাহিত হয় তাদের জন্য বিবাদ মীমাংসার কি পথ হবে। ভারত তার উদাহরণ আগে স্থাপন করেছে, আমি আপনাদের একটু করে উল্লেখ করেছি, আপনারাও জানেন। সিন্ধু অববাহিকা যে 5 নদী পাঞ্জাব হয়েছে, সবগুলোর পানি নিয়ে ভারত এবং পাকিস্তান একটা চুক্তিতে পৌঁছতে পেরেছিল। আমরা তো তখন বলতাম সোনার বাংলা শ্মশান কেন? পূর্ব বাংলার উপরে যে বিপদ চলে আসছে সেটা পাকিস্তান সরকার বিভিন্ন মেমোরেন্ডাম দিয়েছে জাতিসংঘে, 1960 সনে 59 সনে দিয়েছে, এটা ঠিক হচ্ছে না, কিন্তু এটাকে নিয়ে খুব বেশি জোরাজুরি করেনি, কারণ সেটা তখন শুরু হয়নি। মনে করছিল এটা ভারত রাজনীতি করতেছে, ক্ষমতা দেখাচ্ছে। আসল বাঁধের অপারেশন শুরু হয়েছে 1961 সন থেকে। 1961 সনের জানুয়ারি মাস থেকে দরকার শুরু হয়েছে, 71 সনে সেটা নির্মাণ শেষ হয়েছে। বাংলাদেশ তখন অন্য সংগ্রামে ব্যস্ত বলে এটা বাংলাদেশে বলবার মতো লোক ছিল না। তারপরে ফিডার ক্যানেলটা 26 মাইল বা 28 মাইল লম্বা যে ফিডার ক্যানেল করেছে, নদী থেকে আসা ব্রাহ্ম ফেলেছে আপনার ভাগীরথীতে, সেটা নির্মাণ করতে তাদের 74 সনের মতো লেগে গেছে। কাজে ভারত বাংলাদেশকে দয়া করে 2 বছর 4 বছর ছাড় দিয়েছে, কথা সত্য নয়। তার নির্মাণ কাজে যেটুকু সময় লেগেছে, সময় রেখেই তাকে 75 সনে তারা এই কাজটা চালু করলো। তখন আন্তর্জাতিক রুলস কিন্তু হয়েছে, হেলসিঙ্কি রুলস বলে এগুলো, সেগুলো কিন্তু তারা ভ্রুক্ষেপ করেনি।
সর্বপ্রথম। তারপরেও দেখেন, আপনার তথ্যগুলো যদি আমরা সঠিকভাবে জনগণের সামনে তুলে ধরতে পারতাম, আমাদের বিদ্যালয়ের সাংবাদিকরা, অধ্যাপকরা তাদের দায়িত্ব পালন করতেন। কিন্তু বাংলাদেশের এই যে এত জাতীয়তাবাদী বুদ্ধিজীবী, এত চেতনাবাদী বুদ্ধিজীবী, এই ফারাক্কার বিষয়ে আসলে সবাই নিশ্চুপ। আমাদের কবিদের কয়জন কবিতা লিখেছেন? আবু মাহমুদের একটা কবিতা আপনি পড়লেন, মনে হচ্ছে যেন একটা কম বয়সী ছেলের কবিতার মতো, একটু রাগ আছে কবিতার মধ্যে। ব্রাহ্মণ ইতর বলেছে, কিন্তু ব্রাহ্মণ ইতরদের গুরুত্ব জওহরলাল নেহরু ছিলেন। জওহরলাল নেহরু কি বলেছেন সেটা দেখেন আপনি। ওনারা বলছেন আমরা এই বাঁধ করতেছি, এটাতে পূর্ব পাকিস্তান ক্ষতিগ্রস্ত হবে না। উনি বললেন, মানে একটা কথা আছে নো হার্ম ক্লজ, পরবর্তীকালে বলা হবে নিচের ভাটির দেশের কোনো ক্ষতি হবে না। তারা যুক্তি কি ছিল জানেন? পূর্ব পাকিস্তান সুজলা সুফলা শস্য শ্যামলা দেশ, বঙ্কিমচন্দ্রের উদ্ধৃতি করে বললেন ওখানে কোনোদিন পানির অভাব হবে না। এটা হচ্ছে মানুষকে ফাঁকি দেওয়া। আর পশ্চিমবঙ্গের মানুষকে বুঝিয়েছে তোমাদের কোনো ক্ষতি হবে না। ওয়াল্টার হ্যানসেন, জার্মানি থেকে ইঞ্জিনিয়ার নিয়ে আসছি আমরা। স্যার আর্থার কটন 1853 সনে 54 সনে বলেছিল এই ধরনের নানা রকম এগুলো বলে জুজু দেখিয়েছে মানুষকে, এরা বলেছে। কিন্তু স্যার ওয়াল্টার হ্যানসেন সবকিছু বোঝেন, কপিল ভট্টাচার্য কিছু বোঝেন না এমন তো নয়। ওয়াল্টার হ্যানসেনের নাম যেহেতু সাহেবী নাম, জার্মান ইঞ্জিনিয়ার, উনি বলেছেন ফারাক্কা একটা বাঁধ যদি না নির্মাণ করি তাহলে কলকাতা বন্দরকে বাঁচানো যাবে না, কলকাতার শিল্প কারখানা লবণাক্ততার জন্য বন্ধ হয়ে যাবে এবং কলকাতার মানুষ পানি খেতে পারবে না। আমি যুক্তি করে বলি, একটা গোটা দেশকে ধ্বংস করার চাইতে কলকাতা বন্দরটা সরালে তো হয়। এবং সেটা ইংরেজরা চেষ্টাও করেছিলেন 1850-এর দশকে। ওই সপ্তগ্রাম পুরনো বন্দর যেখানে ছিল সেখানে নদীপথ তারা ট্রাই করছেন, দেখে কি এটা বঙ্গোপসাগর থেকে আসা টাইডাল বোট, যেটা হলো উপকূলীয় স্রোত, এইটা বন্ধ হয়ে যায়, তার পরিবেশে পড়ে। তাহলে কলকাতা বন্দর তো ইংরেজরাই তৈরি করেছে। কলকাতা বলতে গেলে একটা পরাধীন যুগের শহর। কলকাতা তার গৌড়ের মতো পুরনো শহর নয় বা রাজশাহীর মতো পুরনো শহর নয়, কথা কথায় বললাম। তো যে জিনিসটা আছে সেটা দিয়ে আমরা শুরু করছি যে আন্তর্জাতিক আইন এখন আরো শক্তপোক্ত হয়েছে। আমি আরো একটা বইয়ের কথা আপনাদের বলবো। সম্প্রতি এই বছর আরেকটা বই বেরিয়েছে, আমাদের দেশের একজন ভালো অধ্যাপক। অধ্যাপকের কাজ কি? ইংরেজি না পারলে আরবি, না হলে ফার্সিতে বই লেখা, বাংলা যদি লিখতে না পারে। এই যে শেয়ারিং the Ganges water বলে একটা বই বেরিয়েছে ঢাকা ইউনিভার্সিটি প্রেস লিমিটেড থেকে। অধ্যাপকের নাম দেখবেন মোহাম্মদ নজরুল ইসলাম, আসলে তার নাম আসিফ নজরুল। এইটা তার পিএইচডি থিসিস এবং এই বইটা আইনের যে সর্বশেষ বিকাশগুলো সেগুলোর কথা আছে। একটা কথা আপনাদের বলি, 1997 সনে জাতিসংঘে, অর্থাৎ বাংলাদেশের সাথে সর্বশেষ ভারতের সাথে যে পানি চুক্তি হয়, তারপরে জাতিসংঘে ওই যে আন্তর্জাতিক ল অ্যাসোসিয়েশনের প্রস্তাব, সেটা জাতিসংঘে প্রস্তাবিত হয় এবং 103 দেশের পক্ষে ভোট দেয়, মাত্র 3টি দেশের বিরুদ্ধে ভোট দেয় এবং 27টি দেশ মানে ভোটদানে বিরত থাকে। 27 বা 31, আমার ঠিক মনে থাকে না, এটা হিসাব করলে আপনারা কাগজে পাবেন যে 103টি দেশ এই প্রস্তাবের পক্ষে ভোট দেয়। ভোট কি? যদি কোনো নদী একাধিক দেশের উপর দিয়ে প্রবাহিত হয়, আমি খুব সহজ করে বলছি, নদীর অববাহিকা অন্যরা যে শব্দ ব্যবহার করছেন ইন্টারন্যাশনাল ওয়াটার কোর্স, মানে এর পার্থক্য তাৎপর্য কি? নদী আর ওয়াটার কোর্সের পার্থক্য হচ্ছে শুধু নদীর ভিতর দিয়ে জল আছে সেটা নয়, মাটির তলায় যে গ্রাউন্ড ওয়াটার থাকে সেটাও শুধু সারফেস ওয়াটার নয়, এটার উপর আমাদের ন্যায্য অধিকার থাকবে। দেশকে রাজনৈতিকভাবে ভাগ করা যায়, যেটাকে বলা হয় principle of sovereignty, sovereign integrity, কিন্তু মাটিকে ভাগ করা যায় না, পানিকে ভাগ করা যায় না। ওইটা হলো প্রিন্সিপাল অফ টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি। আন্তর্জাতিক আইন ওইটাকে স্বীকৃতি দিয়েছে, প্রিন্সিপাল অফ টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি। অর্থাৎ একতরফাভাবে রাজনৈতিক কারণে একটি দেশ পানি প্রত্যাহার করতে পারবে না, অথবা পানি সরিয়ে নিয়ে বা পানি কোথাও রিজার্ভারে জমা রেখে ফারাক্কার কাছে ফ্লো কমিয়ে দিয়ে এইটুকু জলের তুমি অংশ পাবে এমন করা যাবে না। এই কথাগুলো আন্তর্জাতিক আইনে স্বীকৃত হয়েছে। সেই জন্যে ভারত এবং এখানে পাদটীকা আকারে বলে রাখি, পাকিস্তানও ভোটদানে বিরত ছিল। বাংলাদেশ পক্ষে ভোট দিয়েছে, 103 দেশের মধ্যে বাংলাদেশ আছে, বিরোধিতা করেছে 3টি দেশ। আন্তর্জাতিক রাজনীতি খুব জটিল, কিন্তু স্বার্থের বন্ধনে বাঁধা অখিল সংসার। 3টি দেশ বিরোধিতা করেছিল, আন্দাজ করেন তো কারা হতে পারে দেশগুলো? একটা চীন, আমাদের বন্ধু অন্যান্য ক্ষেত্রে, আর একটা কি তুরস্ক, সেটাও তো বন্ধু। দেখেন না তুরস্কের নীতি খুব সুন্দর, ইসরায়েলের সাথে ব্যবসাও করে, আবার ইসরায়েলকে গাজায় বেশি আক্রমণ করার জন্য বাড়াবাড়ি না করার জন্য হুমকিও দেয়। রাজনীতির এই জটিলতা ব্যাখ্যা করা আমার সাধ্যের বাইরে। আর একটা ছোট্ট দেশ আফ্রিকার বুরুন্ডি, এই তিনটা বিরুদ্ধে ভোট দেয়। ভারত পাকিস্তান খুব চালাকি করে ভোটদানে বিরত থাকে। এখন বলুন, এই আইনটা আইনে পরিণত হতে 30-35টি দেশের অনুসমর্থন বা রেটিফিকেশন লাগবে। সেই অনুসমর্থন এসেছে 2014 সনে 19শে মে। ভিয়েতনাম হচ্ছে সর্বশেষ দেশ যেটা অনুসমর্থন করে। এখন এটা আইনে পরিণত হয়েছে।